দেখো গাইস, এখন বাজে সকাল 7টা। তোমাদের বৈধ ভাইয়ের কীর্তি দেখো, দেখো করে না কাজ, দেখো সবই করে। এই পুচু, এ বাবা তুমি কি করছো এটা?
দেখতে পাচ্ছ না কি করছি?
এগুলো কি তুমি সার্ফে দিয়েছো? এই সার্ফে দিয়ে শ্যাওলা পরিষ্কার করে এরকম ভাবে?
হ্যাঁ, কিছু না এনে দিলে এই দিয়ে করবো না তার কি করবো?
এ বাবা, তুমি এই 5 কেজির প্যাকেটে সার্ফ তুমি সব অর্ধেক করে দিলে নতুন প্যাকেট।
হ্যাঁ, নতুন প্যাকেট। কালকে মেয়েটা এখানে ধপাস করে পা পিছলে পড়েছে, সেই সব হুঁশ আছে?
এ বাবা, এ তো আমার কি পয়সা কি গাছে ফলে নাকি কও তো? পয়সা গাছে ফলে?
তুমি নির্মার দামটা বুঝছো, আর পরে যদি পা হাত পা ভাঙে সেটার কোনো দাম লাগবে না?
তুমি তো ইয়ে কাজ করতে ইট দিয়ে শ্যাওলাগুলো তো ঘষতে পারতা।
নিজেও তো ঘষতে পারো তাহলে, আমাকে অর্ডার করছো যে?
এ বাবা, তাহলে তুমি এক প্যাকেট সার্ফ এরম ভাবে নষ্ট করলা?
এটাকে নষ্ট বলে না। কিছু না এনে দিলে আমার কি করবো? আমি এটা দিয়ে পরিষ্কার করতে হবে। আমার মেয়েটা কালকে পড়ে গেছে, যে কেউ আসবে,
এই সার্ফে দিয়ে এরম ভাবে করলে উঠে যায়?
যে কেউ আসবে পড়বে ধপাস ধপাস করে।
ই বাবা, দেখছো আবার কিরকম ক্ষতি করছে দেখো সকালবেলা।
যতটা হয় আর কি ততটাই করলাম। এত কথা না বলে পারলে একটু জল এনে দাও। আমি চাকল টিপে টিপে জল এনে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আমি পারবো না, আমি ঘরে গেলাম,
তাহলে এত কথা বলতে এখানে এসছো কিসের জন্য?
আমি পারবো না। আর তুমি সার্ফেগুলো নষ্ট করছো তাই আমি দেখতে এলাম। ই বাবা, কি করছে তুমি!
বসে বসে মজা দেখবে
এত বড় উঠোনটারে যদি এত সার্ফে ঢালো তো ক কেজি সার্ফে লাগবে তুমি জানো?
বললাম তো, বসে বসে মজা দেখবে, কিন্তু কিছু করবে না।
হ্যাঁ ও বাবা,
ওরকম মজা দেখতে এসো না মানুষের। ঘরের কোনো একটা কাজের দিকে নেই যে মেয়েটা যা কাদা ফাদা করেছে।
ই বাবা, তুমি এত সার্ফে তা বলে নষ্ট করলা।
যাও একটু জল এনে দাও।
আমি বললাম না আমি পারবো না, আমার কবা না এসব, আমি পারবো না। আমি ওই জল কলমল টিপে আমি ওই জল আনতে পারবো না। সকালবেলাটা কষ্ট হয় না কলমল চাপতে? তোমার কে বলছে?
আমি মানুষ না, আমার কষ্ট হচ্ছে না?
তো তোমার তো কষ্ট হচ্ছে, আমি তো বলছি এখানে বসো বসো এখানে বসো। তোমার বলছে কি এইসব শ্যাওলা পরিষ্কার করতে?
সেই তো মেয়েটা তো আমার, জন্ম দিয়েছি আমি, ওর লেগেছে কালকে, আমাকে উঠে করতে হবে না?
আরে বোকা, আমি ইয়ে তোমার হচ্ছে কি কয় ওগুলো রে, পাউডারগুলো, ওগুলো কি কয় শ্যাওলা তোলার জন্য আমি এনে দিতাম। তুমি তার আগে তোমাকে এসবগুলো কে করতে হয়েছে?
কবে এনে দিতে, কবে এনে দিতে, কবে দিয়ে এরকম শ্যাওলা পড়ে আছে?
তুমি তো আর সেটা তো বললেই হতো, আমি আজকে এনে দিতাম।
জল এনে দেবে না?
তুমি বেকার, তুমি খাটতে ভালোবাসো, তুমি করো, আমি পারবো না।
তোর গতরে না পোকা হবে, পোকা। বসে বসে আর কত খাবি? হ্যাঁ, ওই 2 ঘন্টা 4 ঘন্টা কাজ করে চলে আসে, মিস্ত্রিরা তো কাজ করে, শুধু দেখতে যাস, আর ওই গতর ক্ষয়ে ক্ষয়ে পড়বে।
আমার গতর ক্ষয়ে পড়লে তুমি বসে বসে খাওয়াবো তো আমারে, খাওয়াবো তো বুঝু বুঝু বুঝু। গাইস কোচে গেছে দেখো সকালবেলায়, তো দেখো জল আনতে গেছে, দেখি এ বুঝু বুঝু হয়েছে, আর আর আনতে হবে না, চলে আসো চলে আসো।
চোখের সামনে থেকে দূর হতো।
হ্যাঁ আর চলে আসো, আর আর ভরতে হবে না জল। কই এ বলছি কি, সকালে খাবার দাবার কিছু করো নাই?
আমার মাথাটা খা, আমার মাথাটা খা।
হ্যাঁ মাথা কিভাবে খাবো, ও তো রান্না করতে হইব তাহলে।
আমি ভাগ্য করে একটা বর পেয়েছি, এর জন্য তো এখন শিবরাত্রি ফিবরাত্রি সব ছেড়ে দিয়েছি।
হ্যাঁ
ভাগ্য করে একটা বর পেয়েছি, বললাম তো।
তোমার আমি বলছি তুমি শিবরাত্রি করো। তো গাইস আজকে ভিডিওটা কিরকম লাগলো, তোমার বৌদি ভাইকে কিরকম লাগলো তোমরা দেখে একটু কমেন্ট করা।
সবকিছুর ভিডিও আমার অসহ্য লেগে যায় জানো, কোনো কর্ম নেই কিচ্ছু নেই, শুধু ভিডিও পুন্দাবো।
Tata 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 tata.